কি অপরূপ সুন্দর গ্রাম্য পরিবেশ, দেখে মন মুগ্ধ করার মতো। সামনে কয়েকটা হাঁস দেখতে পেলাম, আবার সামনে মুরগিও। মনে হচ্ছে আকাশে মেঘ জমে আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। কয়েকটি হাঁস দেখা যাচ্ছে। সামনে ধান ক্ষেত, রাস্তায় একটা হুন্ডা দেখা গেল। দেখার মতন পরিবেশ, দেখলে দেখবারই মনে চায়। অপূর্ব ধান ক্ষেত, সামনে গাছপালা, সামনে আরো খেজুর গাছ দেখা যাচ্ছে। আমার ঘরের সামনে থেকে ক্যামেরা দা লুকিং ভিডিও করলাম। সামনে ধান ক্ষেতের রাস্তার পাশে একটা দেখা যাচ্ছে খেজুর গাছ, রাস্তা। দূরের থেকে হাঁসগুলো অনেক দূরে, জুম করে সামনে দেখলাম। দেখা যাচ্ছে হাঁস মুরগি বৃষ্টিতে ভিজছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, হয়তো দেখা যাচ্ছে না। আকাশ পুরো মেঘলা, যে কোনো সময় ভারী বৃষ্টিপাত হবে। ধান ক্ষেতগুলো ভালোই লাগছে, দূরে খেজুর গাছ। আমার ঘরের থেকে জানলা দিয়ে ভিডিও করলাম। আকাশে সেই মেঘ, যে কোনো সময় বৃষ্টি হবে। সেই মেঘ আছে, খেজুর গাছ। রোডে একজন লোক ছাতা নিয়ে সাইকেলে যাচ্ছে, হয়তো বাজারে যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে একটি ভ্যানও যাচ্ছে।
কত অপরূপ সৌন্দর্য পরিবেশ, আকাশ মেঘাচ্ছন্ন। সামনে ধান ক্ষেতের পাশে একটা রোড আছে, দূরের থেকে দেখা যায়। খেজুর গাছ, আকাশে মেঘ বৃষ্টি হচ্ছে হয়তো।
গুড়ি গুড়ি সেই জন্য শব্দ শোনা যাচ্ছে না।